আচ্ছা, কত হলে বেচা বিক্রি হবে? খুব বড় আছে, আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন। এই গরুগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
টেকনাফ, টেকনাফ।
টেকনাফ থেকে। কয়টা নাসছেন গরু?
হ্যাঁ, বত্রিশটা।
কয়টা নাসছেন গরু? বত্রিশটা। সাইওয়াল জাত। এগুলো কি ইন্ডিয়ান না মায়ানমার? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এটি যশোরের সবচেয়ে বড় গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে হালের বলদ গরু আমদানি হয়, যেগুলো আপনারা দর্শক চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারেন। ইন্ডিয়ান গরু, দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি দর্শক রাখা হয়েছে। তো এই গরুগুলো কি জাতের গরু, কোথা থেকে মূলত সংগ্রহ করছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব। সাত মাইল গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, হালের বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে কিছু হালের বলদ, পাশাপাশি আপনারা মাংস ধরাতে পারবেন। কেউ যদি চান আসতে পারেন সাত মাইল গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয় দর্শক।
এ লোক, এ লোক, এ লোক, এ লোক, এ লোক, এ গরু আছে সাদাগুলা, দাম বাড়ছে, সাদাগুলা, সাদাগুলা আনছে টেকনাফ বেতন
কই গরু কই, কোনগুলা ভাই? আসছেন কোথা থেকে মূলত?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। এই গরুগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
টেকনাফ, টেকনাফ।
টেকনাফ থেকে। কয়টা নাসছেন গরু?
হ্যাঁ, বত্রিশটা।
কয়টা নাসছেন গরু? বত্রিশটা। আচ্ছা, একটু মোটামুটি ধারণা দেন তো, এগুলো দাঁতে কেমন?
ষাট দাঁত, ষাট দাঁত।
চার দাঁত করে, তাই তো?
তিন
আচ্ছা, এভারেজ দাম কেমন চাচ্ছেন?
একশো আশি।
একশো আশি করে। আপনারা শুনলেন দর্শক, চার দাঁত করে একশো আশি এভারেজ দাম চাচ্ছে, একশো আশি।
আরে টাকা নাই এখন,
যখন বেচা বিক্রি হবে কিছু তো কম আছে নাকি?
পাঁচ হাজার করে কম হবে এক পিসে, পাঁচ হাজার করে কম।
এক পিসে পাঁচ হাজার করে কম দর্শক, এখানে দরদাম চলতেছে।
এবার যে বেড়ায় নে নিলিচ্ছে ননিলিচ্ছে ননিলে দাম।
আচ্ছা, এই যে প্রথম গরুটা, এটা দাঁতে কয়টা?
ষাট দাঁত,
চার দাঁত। এইটা চাচ্ছেন কত?
একশো নব্বই।
একশো নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো নব্বই চাচ্ছে, এখানে দরদাম চলতেছে। আপনারা আসছেন কয়জন মোট একসাথে?
সাতজন।
সাতজন আসছে দর্শক, সাতজন সাতজন আসছে। এটা কত হলে বিক্রি হবে?
পাঁচ হাজার কমলে হবে।
পাঁচ হাজার কম। শুনলেন দর্শক, পাঁচ হাজার কম হলে বিক্রি হবে। আপনারা কেউ যদি চান আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। টেকনাফ থেকে দর্শক চলে আসছে যশোরে। যশোরে। আচ্ছা ভাই, এই যে শেষ গরুটা, এটা জাতে কি? সাইওয়াল জাত। আপনারা শুনলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাইওয়াল, টোটাল স্ট্রাকচার। এই গরুটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই চাওয়া দাম একশো নব্বই।
একশো নব্বই। দর্শক পিছন থেকে আপনাদেরকে দেখাবো। এই যে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, সাদা গরু, সাইওয়াল জাত বলতেছে। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, বিশাল বড় গরু। এইগুলো এক এক জায়গা থেকে মূলত সংগ্রহ করে সাত মাইল গরুর হাটে, যশোর জেলা।
ভাই, এগুলো কি ইন্ডিয়ান না মায়ানমার? ইন্ডিয়ান। ওইটা কত হলে হবে বিক্রি?
এটা একশো সত্তর বিক্রি করে দেবো।
একশো সত্তর হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো সত্তর হলে বিক্রি হবে। অ্যাভারেজ তো সবগুলো পঞ্চাশ ষাট সত্তর আশি নাকি? অ্যাভারেজ এই দামে হবে। আপনারা কেউ যদি চান আসতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা হালের বলদ। এইগুলো প্রান্তিক খামারির গরু, অনেকদিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। এদিকে দরদাম চলতেছে। গরু কার?
আমার
আসছেন কোথা থেকে?
এই বাগাড়া বলদ করতে
মানে এখানেই বাসা। এটা কি জাতের গরু?
এই যে আবাল ধরো
বলদ। জাতে কি জাতে?
যাতে এই বলদ করো
জাতে জাতটা কি মূলত দেশি না ইন্ডিয়ান?
দেশি
দেশি গরু, আমি সেটাই বলছি, এটা মূলত দেশি জাতের গরু, বলদ গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
এই কিনা করো
কিনা গরু। দাঁতে কয়টা?
দাঁত আটকা
আট দাঁত। চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া একশো পঁয়ত্রিশ চাচ্ছে। একশো পঁয়ত্রিশ তো না শুধু পঁয়ত্রিশ?
একশো পঁয়ত্রিশ
দেবো পঁয়ত্রিশ, দেবো শুধু পঁয়ত্রিশ দেবো, হবে না।
হ্যাঁ
আচ্ছা, কত হলে বেচা বিক্রি হবে?
তিরিশ।
তিরিশ। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটার স্ট্রাকচার খুব বড় আছে, আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, পাশাপাশি পালার জন্য নেওয়া যাবে, তাই তো? এ কি চাষে যাবে এখনো না মাংসে যাবে?
চাষও যাবে এখন খাদ্য দিলে গরু খাওয়ার কাজ সব না।
খাওয়ানোর কাছে সব। এদের তো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগও কম। কতদিন এখনো চাষ করা যাবে?
হ্যাঁ, এখনো দু তিন বছর দু তিন বছর চাষ করা যাবে।
জি যাবে দুই তিন বছর।
হ্যাঁ।
হ্যাঁ, গরুর জন্য সব খাওয়ার কাজ আছে।
সবকিছু খাওয়ানোর কাছে আপনারা শুনলেন, খাওয়াতে পারলে অনেক দিন চাষ করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বলদ গরুগুলো দেখা দেখি দরদাম চলছে, হালের বলদ।